Good morning from Jhargram district. So এখন বাজে 11:02, চারিদিকটা শুনশান। আর এর ভেতরে আমি একটা মোরাম রাস্তা ধরে এলাম পুরোপুরি, যেটা মোরাম বলি আমরা, যেটা লাল মাটি, যেটা আমরা আমাদের হুগলি ডিস্ট্রিক্টের ভাষায় মোরাম বলি। সো পুরো একটা 8 কিলোমিটারের একটা ভেতরের রাস্তা ছিল পুরো মোরাম, তারপরে আমি এই পিচটা পেয়েছি। সো আমি কামারপুকুর থেকে শুরু করেছিলাম, কামারপুকুর গড়বেতা রোড হয়ে এসেছি ঝাড়গ্রাম। সো 126 কিলোমিটার আমার টোটাল আমি এসেছি। আর কামারপুকুর থেকে আমি বেরিয়েছিলাম 7:15-তে, অ্যান্ড আমি 11টার মধ্যে পৌঁছেছি, মানে ঘাগড়াতে আর 0.1 কিলোমিটার, আর বেশি দূর না। এটা প্রবাবলি আমার লাস্ট ভিডিও ওয়েস্ট বেঙ্গলের, কারণ আমি এরপর আবার ব্যাঙ্গালোর চলে যাচ্ছি। সো ব্যাঙ্গালোরে আবার নতুন নতুন তোমরা ব্যাঙ্গালোরের ভিডিও পাবে। আর অনেকেই দেখছি তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করছো না, মানে ভিডিও দেখছো সাবস্ক্রাইব করছো না, বাট কিন্তু সাবস্ক্রাইবটা করে দাও। বাংলায় ব্লগ, বাংলায় ভিডিও বানাচ্ছি, তো সাবস্ক্রাইবটা করো। অ্যান্ড তোমাদেরও যদি কোনো চ্যানেল থাকে আমাকে সেটা ইনস্টাগ্রামে আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিচ্ছি, আমাকে ইনস্টাগ্রামে মেসেজ করো, আমিও তোমাদেরকে সাবস্ক্রাইব ব্যাক করবো। যদি কেউ চাও যে তোমাদের চ্যানেলটাও আমি সাবস্ক্রাইব করি, তো আমাকে ইনস্টাগ্রামে যে মেসেজ করতে পারো, কিংবা আমার ইউটিউবের কমেন্টে তোমরা তোমাদের চ্যানেলটার লিঙ্ক দিয়ে দাও। আর ঘাগড়া ওয়াটারফলসটা জাস্ট 0.1 কিলোমিটার। ঘাগড়া ওয়াটারফলসই শুধু না, ঝাড়গ্রামে আরও অনেক কটা ঘোরার জায়গা আছে। সো আমি ঘাগড়া ওয়াটারফলসটাকেই চয়েস করেছি। আর এত গরম এখন দেখলে তোমরা 11টা বাজছে, কিন্তু এত গরম এখানে যেন মনে হচ্ছে 2টো 3টে বেজে গেছে, এমন গরম। আর প্রচুর গরম, আর কেউ কোথাও নেই। সো ওখানে হচ্ছে ওয়াটারফলসটা আছে, আমি পৌঁছে গেছি ঘাগড়া ওয়াটারফলসে। রাস্তাতে আমি দুটো ডাবের জল অ্যান্ড 2 গ্লাস আমি আখের রসও খেয়েছি। তাতেও এত গরম, ডিহাইড্রেট হওয়া যাবে না। গরমের সময় আমি এইসব জায়গায় তোমাদের আসার জন্য রেকমেন্ডও করবো না। গাড়ি ওখানে আমার পার্ক করা আছে, ওখানে হচ্ছে ওয়াটারফলটা। সো আমি যে রেকমেন্ড করব তোমাদেরকে শীতকালে এই জায়গাটা আসার জন্য, শীতকালে অনেক ভালো।
Ghaghra waterfalls, Ghaghra waterfalls. So এটা হচ্ছে বেলপাহাড়ি থেকে 4 কিলোমিটার দূরে, jhargram ডিস্ট্রিক্টে পড়ে। আর অসাধারণ ইয়ার। হ্যালো, হ্যাঁ হ্যালো বল, হ্যালো বল, আমার ব্লগে আছিস তুই? হ্যাঁ হ্যাঁ। তারপরে ভাই বল, কবে যাচ্ছিস, কবে ব্যাঙ্গালোর কবে যাবি? সো আমি রোহিতকে এখন ফোন করেছিলাম, আমার একটা বন্ধু। সো ওর সাথে জাস্ট ভিডিও কল করছিলাম অ্যান্ড ওকে জায়গাটা দেখাচ্ছিলাম। ওয়াটারফলটা না, এখানে আরও অনেক ঘোরার জায়গা আছে, একটা ড্যাম আছে, আরও দুটো তিনটে ভালো ঘোরার জায়গা আছে। সো যারা কলকাতা থেকে আসতে চাইছো তাদেরকে আমি বলবো, বা অন্য যেখানে ওয়েস্ট বেঙ্গল যেখান থেকে আসতে চাইছো, আমি একটা কথাই বলবো, দুদিন, হ্যাঁ ঠিক শুনেছো, জাস্ট দুদিন এনাফ এইখানটা ঘোরার জন্য। অ্যান্ড আশেপাশে অনেক ছোটো ছোটো রিসর্ট আছে, হোটেল আছে, সেখানে ইজি তোমরা স্টে নিতে পারো, আগে থেকে বুকিং করে নিতে পারো কিংবা এখানে এসে বুকিং করতে পারো। আমি কিছু হোটেলের অ্যাড্রেস ডিসক্রিপশান বক্সে দিয়ে দিচ্ছি, আর সেখান থেকে তোমরা কল করে বুকিং করে নিতে পারো। বাট আমি একটা কথাই বলবো, দুদিনের বেশি কেউ থেকো না, দুদিন এনাফ ঘোরার জন্য, পুরোপুরি দুদিনটা এনাফ। আর এটা হচ্ছে ঘাগড়া ওয়াটারফলস। এখানে আমি গাড়িটা ওখানে পার্ক করার সময় একটা স্থানীয় লোকের সাথে কথা হচ্ছিলো, তো সে বললো যে এখন একটু গ্রীষ্ম শুরু হয়ে গেছে বলে জল কম আছে এখানে, বাট বর্ষাকালে এটা মানে কি বলবো, মানে জল অনেক, জলের লেভেলটা অনেক হাই থাকে এখানে, অ্যান্ড তখন হচ্ছে আলাদা লেভেলেরই আরও সুন্দর দেখতে লাগে। এরকম গরমের টাইমে বেশি করে জল অবশ্যই ক্যারি করা উচিত আর জল খাওয়া উচিত। আমি একটা পুরো ফাঁকা গ্রাউন্ডে আছি, আশেপাশে লোক সেরকম নেই বললেই চলে। আর রোদ। একটা জিনিস দেখলাম, এই রোডটা আমি যেটা এলাম পুরোপুরি 10-11 কিলোমিটার দূরে কোথাও কোনো রেস্টুরেন্ট নেই বা কোথাও কোনো হোটেল নেই ঘাগড়া ওয়াটারফলসের এই রাস্তাটায়। প্রথমে একটা মোরাম রাস্তা স্টার্ট হয়, অ্যান্ড তারপরে মোরাম রাস্তা থেকে ভেতরে এসে এই পুরো ভেতরটার মধ্যে কোনো রেস্টুরেন্ট নেই।
আর এখানে মানুষদের জীবনযাপনও খুব সিম্পল দেখলাম। তারপরে বলো, আইপিএল তোমরা কে কে দেখছো? কমেন্ট বক্সে জানাও আমাকে আইপিএল কে কে দেখছো আর তোমাদের ফেভারিট টিমকে। আসলে আমার দুটো ফেভারিট টিম আছে, একটা হচ্ছে আরসিবি। আরসিবিকে সাপোর্ট করি অ্যাকচুয়ালি কারণ আমি বিরাট কোহলির ফ্যান। অ্যান্ড সেকেন্ড যে টিমটাকে সাপোর্ট করি সেটা হচ্ছে কেকেআর। হ্যাঁ, টিমটা অনেকটা কন্ট্রোভার্সির মধ্যে থাকে কেকেআর, কিন্তু তবু কেকেআরকে সাপোর্ট করি কারণ আমি শাহরুখ খানের ফ্যান। সো এর জন্য দুটো টিমকে আমার সাপোর্ট করার কারণ এটাই, শাহরুখ খানের ফ্যান বলে আমি কেকেআরকে সাপোর্ট করি, বিরাট কোহলির ফ্যান বলে আমি আরসিবিকে সাপোর্ট করি। কমেন্ট বক্সের জন্য কেউ গালি দিও না। ওখানে বসার জায়গা, বিকেলবেলা এখানটা চিল করার জন্য, আড্ডা দেওয়ার জন্য ভালো। অ্যান্ড বর্ষাকালে এই ওয়াটারফলটা ভয়ঙ্কর রূপ নেয়। এখানে স্থানীয়দের যা কথাবার্তার মধ্যে বুঝলাম, এটা বলতে চাইছে বর্ষাকালে এই ওয়াটারফলটা ভয়ঙ্কর রূপ নেয়। সো এটাই আমার লাস্ট ভিডিও ওয়েস্ট বেঙ্গলের। এরপর আবার ব্যাঙ্গালোরের ব্লগ, সিটি ব্লগস আসবে এবার একটু, আবার ফুড ব্লগ একটু আসবে আবার। সো আর বেলপাহাড়ি থেকে তোমরা, মানে jhargram ডিস্ট্রিক্ট থেকে বা বেলপাহাড়ি থেকে তোমরা কে কে দেখছো কমেন্ট বক্সে অবশ্যই জানাও আমাকে। আমি জানতে চাই যে কে কে দেখছো তোমরা বেলপাহাড়ি থেকে। অনেকে স্কুল থেকেও এসেছে। আর আমি জলটাই নেমেছি, জলটা একটু ঘোলাটে বেশি, কারণ তলায় কাকর নুড়ি আর মাটি আছে তার জন্য। এটা কি স্কুল প্রজেক্ট চলছে আমি বুঝতে পারছি না, but I think school project চলছে ওদের, তাই জন্য অনেকে স্কুল থেকে এসেছে, বা ভালো। So jhargram district, Belpahari, Ghagra waterfalls, সব একসঙ্গে বলে দিলাম, যাই হোক। আর সেরকম কিছুই নেই এখানে। আর আমি বেশি যেতে চাইছি না এগিয়ে, কারণ আমি রিস্ক নিচ্ছি না, জলটা কতটা গভীর বলতে পারছি না, তাছাড়াও আমার প্যান্টটাও ভিজে যাবে, সো তার জন্য। I hope কি তোমাদের ভিডিওটা ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও অবশ্যই। তোমাদের জন্য আমি আরও ভালো ভালো ভিডিও আনবো ট্রাভেলের।